দর্শক, একটি খবরের শিরোনাম দৈনিক কালবেলা, জয়ের অধ্যাপক হওয়ার খবর গুজব। জয় অর্থাৎ সজীব ওয়াজেদ জয়, প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি উপদেষ্টা এবং তার পুত্র। খবরে বলা হচ্ছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও তার তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের হাইটেক অ্যান্ড টেকনোলজি বিভাগের অধ্যাপক হিসেবে যোগদান করেছেন। সম্প্রতি এমন একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়ে পড়েছে। দর্শক, আমার নজরেও কিন্তু পড়েছে। অনেকে আবার সেই খবরে অভিনন্দনও জানিয়েছে, আবার কেউ বিস্ময় প্রকাশ করেছে। তবে খবরটি সম্পূর্ণ গুজব বলে জানিয়েছেন ঢাকা সতেরো আসনের এমপি ও আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ এ আরাফাত। মোহাম্মদ এ আরাফাতের আরেকটি পরিচয় আছে, তিনি সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ বন্ধু। সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে কথা বলে শনিবার রাতে বিষয়টি নিশ্চিত করে নিজের ফেসবুক আইডিতে একটি পোস্ট করেছেন মোহাম্মদ এ আরাফাত। ফেসবুক পোস্টে তিনি লেখেন, প্রধানমন্ত্রীর আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের হাইটেক অ্যান্ড টেকনোলজি বিভাগের অধ্যাপক হিসেবে যোগদান করেছেন। এই ধরনের একটি সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। খবরটি সম্পূর্ণই মিথ্যা ও বানোয়াট। এই ধরনের মিথ্যা ও বানোয়াট খবরে বিভ্রান্ত না হওয়ার জন্য সবার প্রতি অনুরোধ জানানো হচ্ছে। তিনি একটি আহ্বান জানিয়েছেন। এর আগে মোহাম্মদ আরাফাত তার একই ফেসবুক পেজে লিখেছেন, জানিয়েছিলেন যে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। নানান রকম গুঞ্জন আছে সজীব ওয়াজেদ জয় কোথায় আছেন। এর প্রেক্ষিতে তিনি বলেছেন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন এবং একটি ছবিও দেখা গেছে। বার্স ক্লাবে তিনি মায়ের সাথে জন্মদিন পালন করেছেন এবং তারা ডিনারও খেয়েছেন। এমন একটি গ্রুপ ছবিও দেওয়া হয়েছে। যাই হোক, এটি দ্বিতীয় দফায় মানে বিভ্রান্তি নিরসনের জন্য মোহাম্মদ আরাফাত একটি ফেসবুক পোস্ট করেছেন, যার উপর ভিত্তি করে দৈনিক কালবেলায় বলা হচ্ছে এই খবরটি দিয়েছে যে জয়ের অধ্যাপক হওয়ার খবর গুজব এবং এটা সত্য যে ব্যাপকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে গত দুই তিন দিন থেকে এটির নানামুখী খবর প্রকাশ পেয়েছে এবং দুদিন বিরতির পর আমার ধারণা যে মোহাম্মদ আরাফাত বিষয়টি নিশ্চিত হয়ে কথা বলে তারপরে তিনি তার ফেসবুক পেজে এই বিষয়টি পোস্ট করেছেন। তো দর্শক, আপনার কি মনে হয় সজীব ওয়াজেদ জয় কি আসলেই অধ্যাপক হিসেবে যোগদান করেছেন নাকি মোহাম্মদ আরাফাতের কথাই ঠিক?